আমাদেরকে দৌড়তে এত সহজ নয় প্রশাসনের নাকের ডাকা দিয়ে ভার চলে এসেছি শরীফ ওসমান হাদিকে গুলি করার এমন খবরে যখন সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গন উদ্ধার ঠিক তখনই চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান র্যাব জানায়

কিন্তু প্রশ্ন হলো হাদিকে হত্যা পর কিভাবে এই অপরাধী চক্র এত দ্রুত আত্মগোপনে চলে গেল আর কেন তাদের ধরতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হলো প্রশাসনকে শরীফ ওসমান হাদিকে গুলি করার পর কোথায় পালিয়ে যায় তার সহযোগীরা এই প্রশ্নের থেকে খুঁজতে বেরিয়ে আসছে একের পর এক লোভর সব তথ্য শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় দায় মামলার প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী কবির ঘটনার পর করে গা ঢাকা দেয় দীর্ঘ অনুসন্ধান ও গোপন নজরদারির পর অবশেষে সোমবার পনেরোই ডিসেম্বর দিবাগত রাতে নারায়ণগঞ্জের ফতুল্লা থানার পাগলা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে কিন্তু প্রশ্ন থেকে যায় হাতিকে গুলি করা আলমগীর কোথায় ছিল গত তিন দিন ধরে তন্ন তন্ন করে খুঁজেও যখন তাকে পাওয়া যাচ্ছিল

করে চলে যায় সে নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকায় বাসায় আশ্রয় নেয় সেখান থেকে গোপন ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র্যাব সদস্যরা তদন্ত সংশ্লিষ্টদের ধারণা কোভিডের কাছ থেকে পাওয়া তথ্যের সূত্র ধরে এই মামলা আরো গুরুত্বপূর্ণ রহস্য প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে গ্রেফতার কবির ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করি মাসুদের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সিসিটিভি

মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে এদিকে র্যাবের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে ঘটনার বিস্তারিত তুলে ধরা হয় সেখানে জানানো হয় গত বারোই ডিসেম্বর দুপুরে রাজধানীর পুরানো পঞ্চনের বক্স কালভার্ট রোড সংলগ্ন বিজয়নগর এলাকায় ইটকিলা মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান খাদিকে রিক্সায় যাওয়ার সময় মোটরসাইকেলে করে আসা দুজনের তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায় গুলিতে হাতের মাথায় গুরুতর লাগে এবং তিনি আশঙ্কাজনক অবস্থায় আহত হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালানোর জড়িত সন্দেহে দুইজনকে শনাক্ত করেছে তারা হলেন ফয়সাল করিম মাসুদ ও আলমগীর হোসেন এই ঘটনার পর দেশ জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় হাদির উপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেফতারের লক্ষ্যে এগারো গোয়েন্দা নজরদারি আরো জোরদার করেছে পাশাপাশি সম্ভাব্য সব যোগাযোগ আশ্রয়স্থল ও পলায়ন রূপ নিবিড় ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এই ধারাবাহিকতায় গোপন তথ্যের ভিত্তিতে এগারো ব্যক্তি দল পনেরোই ডিসেম্বর রাতে নারায়ণগঞ্জের

সাপে আসছে আরো চাঞ্চল্যকর তথ্য এর মধ্যে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা সিন্ধিয়া দিদিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন প্যাথেলিয়া সোমবার র্যাম এগারো একটি দল কুমিল্লা থেকে তাকে আটক করে র্যাবো সংশ্লিষ্ট সূত্রের ভাষ্য অনুযায়ী বাবার দীর্ঘ কারাবাসের সুযোগে অপরাধ জগতের একটি বড় অংশের নিয়ন্ত্রণ কার্যত তার হাতে ছিল বলে ধারণা করা হচ্ছে আন্ডার ওয়ার্ডে তিনি গ্যাং মাদার নামে পরিচিত ছিলেন বলে তদন্ত সংশ্লিষ্টদের দাবি সংশ্লিষ্টদের মতে এই গ্রেপ্তার শুধু একটি সন্ত্রাসী পরিবারের সদস্যকে আইনের আওতায় আনার ঘটনা নয় বরং এটি দেশের আন্ডার ওয়ার্ল্ডে ক্ষমতার ভারসাম্য

লেনদেন সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ততার অভিযোগ রয়েছে গোয়েন্দা কর্মকর্তারা বলছেন যদিও সুব্রত বাইন দীর্ঘ সময় কারাগারে ছিলেন তবে তার সন্ত্রাসী সাম্রাজ্য একটু দুর্বল হয়নি বরং তার কন্যা সিন্থিয়া বিধির মাধ্যমে তার নতুন আঙ্গিকে পরিচালিত হচ্ছিল প্রযুক্তি নির্ভর কৌশলী এবং অনেক ক্ষেত্রে আগ্রাসী বাবার রেখা যাওয়া অস্ত্র ভাণ্ডার এবং প্রশিক্ষিত ঘাতক দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রেখে দূর থেকে অপরাধ কার্যক্রম সচল রাখতে দিকে তদন্ত সংস্থা তার বিরুদ্ধে ভারতের দ্রুত সন্ত্রাসী গোষ্ঠী ও অপরাধ চক্রের সঙ্গে গোপন যোগাযোগের তথ্য পাওয়া গেছে এই আন্তর্দেশীয় সংযোগের মাধ্যমে অস্ত্র ও অর্থ পাচার সীমান্ত পথে কুরিয়ার নেটওয়ার্ক এবং হাওয়ালা ধাঁচের অর্থপ্রবাহের মাধ্যমে পরিচালিত হতো বলে সন্দেহ করা হচ্ছে ডিজিটাল ডিভাইস ও কল রেকর্ড বিশ্লেষণে এসব তথ্য জানা গেছে পাশাপাশি তদন্তকারীরা খতিয়ে দেখছেন ভারতে পালানো কিছু বাংলাদেশি রাজনৈতিক নেতা ও সাবেক পুলিশ কর্মকর্তাদের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না একা। যোগাযোগ প্রমাণিত হলে তা শুধু আই শৃঙ্খলার সমস্যা নয় জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হিসেবে ধরা হবে সিনথিয়া বিধি স্বামীর সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা তার ব্যক্তিগত জীবনের কিছু তথ্য গোয়েন্দাদের নজরে এসেছে তিনি বাবা তিনি স্ত্রীর মধ্যে লুসির বড় সন্তান তার ভাই তৌকিরালি রিপন এক সময় বাবার গাড়ি চালক ওসমানের সঙ্গে পালিয়ে বিয়ে করে ধারণা হচ্ছে এই সম্পর্কের মাধ্যমে ওসমান আগ্রার প্রবেশ করে তবে বর্তমানে সেই সম্পর্ক টিকে আছে কিনা বা ওসমানের বর্তমান অবস্থার বিস্তারিত তথ্য নিশ্চিত হওয়া যায়নি প্রিয় দর্শক ওসমান হাদের অপরাধীদের বিচার প্রক্রিয়া নিয়ে আপনার কোন মতামত থাকলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারে এবং এরকম তথ্যপূর্ণ আরো সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ সবাইকে